এমপি আমি হব, এই এলাকার মিনিস্টার আমি হব, জেলা প্রশাসক আমি হব, এসপি আমি হব, প্রধান বিচারপতি আমি হব, প্রধান সেনাপতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরি হবে, অন্য কেউ হতে পারে না। দালাল এবং মুনাফিক যারা দেশকে বিক্রি করার চক্রান্ত করে তারা দেশের হেফাজতকারী হতে পারে না। আমি যখন সিজদায় পড়ি আমার চেয়ে বড় নরম এবং দরবেশ কেউ নাই, কিন্তু আমি যখন অস্ত্র ধরি আমার চেয়ে শক্তিশালী কেউ নাই। কিন্তু সাহাবারা যখন মাঠের মধ্যে বুনিয়ানুম মারসুস বেঈমানদের মোকাবেলায় এরকম দাঁড়িয়েছেন, গোটা দুনিয়ার কোন শক্তি তাকে পরাস্ত করতে পারে নাই, গোটা দুনিয়ার কোন শক্তি তাকে পরাস্ত করতে পারে নাই। এর না মুসলমান। এজন্য মেধাবীরা সামনে আসেন, পড়াশোনা রাখিয়া না, পড়াশোনা করার পরে সময়কে ভাগ করেন, এই সময় আমি এই কাজ করব, এই সময় সংগঠন করব। শুধু পড়ন আর পঠন আর পাঠনের জন্যই আপনি জন্মগ্রহণ করছেন। হ্যাঁ, আমি ওলামায়ে কেরামকে অনুরোধ করব, আমাদের মেধাবীকে ভাগ করে দেন। বাংলাদেশে এতজন মুহাদ্দিস আছে, হাদিস পড়াবার জন্য কতজন লাগে, আর বাকি মুহাদ্দিসদেরকে আপনি হাদিসের বাস্তবায়ন ঘটাবার জন্য রাজনীতি লাগায়া দেন। কতজন মুফতি আছে, এত মুফতির প্রয়োজন নেই, যেই কজন কিতাব পড়াবার জন্য লাগে তাদেরকে রেখে আর সবাইকে ওই ফতুয়া কিভাবে বাস্তবায়ন করা যায় তার জন্য লাগিয়ে দেন। ঐতিহাসিক যারা আছেন, যারা তারিখের ওস্তাদ, কতজন লাগে তারিখ ওস্তাদ রেখে দেন। আমরা বর্ধিত লোককে চাই, হাদিসকে বন্ধ করে নয়, ফিকাহকে বন্ধ করে নয়, আদবকে বন্ধ করে নয়, হাদিসকে বন্ধ করে নয়, তাফসীরকে বন্ধ করে আমরা ওস্তাদ চাই না, ছাত্র চাই না, বরং ওই দর্শ চলতে থাকবে। কিন্তু বর্ধিত যারা আছেন শুধু পেটের জন্য আর পিঠ বাঁচাবার জন্য ইলমে দ্বীন আমরা অর্জন করেন নেই। শুধু পেট আর পিঠের জন্য ইলমে দ্বীন অর্জন করছিলেন। হাজারো মেধাবী লোকেরা আছে, হাজারো মেধাবীরা আছে যারা পেট পিঠ নিয়ে ব্যস্ত আছে, পেট পিঠ নিয়ে ব্যস্ত আছে। ওই লোকগুলি আসুন, রাজনীতি করুন, ইসলাম হুকুমত কায়েম করুন। আর নুরুল বাশার আজিজ আলহামদুলিল্লাহ আপনার এলাকার আপনাদের এলাকার গৌরব। আমি আশা করি ভবিষ্যৎ লিডার হবে এদেশের, এরা ইনশাআল্লাহ নেতৃত্ব প্রদান করবে, এরা দেশের ইনশাআল্লাহ মন্ত্রী হবে, এমপি হবে। এবং এখন থেকে আপনারা লড়েন, আমাদের সমস্ত বিগত ছাত্ররা যা দেখতেছি, এই যে মোহাম্মদ আলী সাহেব আছেন, আমাদের বিগত ছাত্র যারা দায়িত্বশীলরা আছেন, আপনার এলাকা ভিত্তিক এখন থেকে কাজ শুরু করেন, টার্গেট নেন, প্রত্যেকে টার্গেট নেন, এই এলাকার এমপি আমি হব। আজকে থেকে টার্গেট নেন, এই ইউনিয়নের চেয়ারম্যান আপনি হবেন, আজকে থেকে নিয়াত করেন, এই ওয়ার্ডের মেম্বার আমি হব, এই ইউনিয়নের চেয়ারম্যান আমি হব, উপজেলার চেয়ারম্যান আমি হব, এমপি আমি হব, এই এলাকার মিনিস্টার আমি হব, জেলা প্রশাসক আমি হব, এসপি আমি হব, প্রধান বিচারপতি আমি হব, প্রধান সেনাপতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরি হবে, অন্য কেউ হতে পারে না। তারা দালাল এবং মুনাফিক যারা দেশকে বিক্রি করার চক্রান্ত করে, তারা দেশের হেফাজতকারী হতে পারে না। কাজে আমি হব, এই চিন্তা করেন। আমি মুহাদ্দিস, আমি মুফতি, আমি সেনাপতি, আমি ওয়াইজিন, আমি একজন বড় সৈন্য, আমি একজন বড় হাফেজ, আমি বড় দরবেশ। রুহবানুন ফিল লাইল আফরসানুন ফিন নাহার ওয়া ইন সারাকা ইবনু মালিকিম কাতাউহু ওয়া ইন সানা রুজিমা লিইস্তিকামাতিল হক্কি ফীহিম। এইটি আমাদের কাজ। আমি দরবেশ, আমি যোদ্ধা, আমার চোখে পানি, আমার শরীরে রক্ত, আমি নরম, আমি গরম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমি যখন সিজদায় পড়ি আমার চেয়ে বড় নরম এবং দরবেশ কেউ নাই, কিন্তু আমি যখন অস্ত্র ধরি আমার চেয়ে শক্তিশালী কেউ নাই। এরকম ভাবতে হবে আপনাকে আমাকে। আপনি কে? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এই আপনি আপনাকে চিনেন না, সমস্যা এখানে। যে দরবেশ হয়েছে বাস দরবেশ, যে গরম হয়েছে শুধু গরম, যে ইমামতি থেকে সে ইমামতিই করে, রাষ্ট্রের খবর নেই, যে রাষ্ট্র ধরছে তার ইমামতির খবর নেই। এটা না, যেরকম সাহাবায়ে কেরাম রাষ্ট্রের প্রধান ছিলেন, আবার নামাজের ইমামতি তারাই করছেন। তারা চোখের থেকে পানি ঝরিয়েছিলেন, আবার শরীর থেকে তারাই রক্ত ঝরিয়েছেন। তারা নিজেদের মধ্যে খুবই নরম ছিলেন। ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। কিন্তু সাহাবারা যখন মাঠের মধ্যে বুনিয়ানুম মারসুস বেঈমানদের মোকাবেলায় এরকম দাঁড়িয়েছেন, গোটা দুনিয়ার কোনো শক্তি তাকে পরাস্ত করতে পারে নাই, গোটা দুনিয়ার কোনো শক্তি তাকে পরাস্ত করতে পারে নাই। এর না মুসলমান। আসলে বিশ্বাস করেন, আমি দেখেছি, আমরা ইসলাম সম্পর্কে জানি না, মুসলমানের চরিত্র সম্পর্কে আমাদের জানা নেই। যে টাকার পিছনে লাগছি সে ধর্ম ছাড়ছে, যে ধর্মের পিছনে লাগছে সে টাকা ছাড়ছে। অথচ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বহুত বড় হাফিজুল হাদিস ছিলেন, মুহাদ্দিস ছিলেন, তিনি সময়কে চারটা ভাগ, তিন ভাগে ভাগ করেছেন। 4 মাস এলেম অর্জন করতেন, 4 মাস ব্যবসা করতেন, আর 4 মাস আল্লাহর রাহে যুদ্ধ করতেন, জিহাদ করতেন। আজকে টাকা আমাদের কাছে নেই, আজকে এলেম আমাদের কাছে নেই, আজকে শক্তি আমাদের কাছে নেই, আজকে সাহস আমাদের কাছে নেই। রক্ত ঝরাই না, চোখের পানিও ঝরাই না, শরীরে ঘামও ঝরাই না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগি নিয়ে সামনে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাকে কবুল করে নেন, আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। এই কাফেলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ছাত্র কাফেলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ছাত্র কাফেলাকে আপনি কবুল করে নেন।
আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সব কিছু ত্যাগ করার তৌফিক দেয়া দেন। আল্লাহ সব কিছু উজাড় করার তৌফিক দেয়া দেন, সব কিছু ত্যাগ করার তৌফিক দিয়া দেন। মাথার মধ্যে ফিকির, জবানের মধ্যে জিকির, কলবের মধ্যে শুকর এবং অঙ্গ প্রত্যঙ্গে সবুর করার তৌফিক দিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই নামাজ পড়তে যান, দেরি হয়ে গেছে অনেকে, আমি জানিও না যে নামাজ কেন পড়েন নাই। ভাই আগে নামাজ পড়েন, তারপর অন্য কাজ করেন আল্লাহর হস্তে। এই চেয়ার সরায় দেন, এখানে জামাত হয়ে যাক। যাদের উজু নাই উজু করেন, চেয়ার সরায় দেন, এখানে জামাত হয়ে যাক, বড় জামাত হয়ে যাক। যাদের উজু নাই উজু করেন, আর যাদের উজু আছে কাদার মধ্যে সব ছাত্র গুছায় ফেলাও, একটার মধ্যে ঢুকায় দাও, চেয়ার একটার মধ্যে একটা রেখে দাও।